বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো মাছের কাটা হাতে ফুটলে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। দেখা যাচ্ছে যে আমরা যদি হঠাৎ যদি কোথাও কাজ করতে যাই এবং কাজ করার ফলে হঠাৎ যদি আমাদের অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের হাতে যদি কোনো কিছু মাছের কাঁটা ফুটে এবং ব্যথা করে এবং দু একদিন চলে গেছে কিন্তু সরতে চায় না এবং খুব ধনুষ্টঙ্করের উপক্রম হয়, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইপেরিকাম টু হান্ড্রেড, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি হঠাৎ যদি আমাদের হাতে যদি কোনো কিছু ফুটে এবং সেটা পাকিবার উপক্রম হয়, হাতে স্পর্শকাতর, হাত দিয়ে দেওয়া ছোঁয়া যায় না, খুব ব্যথা করে, তাহলে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হিপারসালফ থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের হাতে যদি মাছের কোনো কাঁটা যদি ফুটে এবং ব্যথা করে এবং তা দূর করার জন্য একটি প্রশংসনীয় ওষুধ আমরা হোমিওপ্যাথিতে খেতে পারি সেটা হলো Silicea থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং এছাড়া দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা কাজ করতেছি এবং কাজ করার ফলে হঠাৎ যদি কোনো কিছু ফুটে এবং মনে হচ্ছে যে কোনো কিছু ভিতরে হাতের ভিতরে আসে এবং খুব ব্যথা করে, তাহলে আমরা এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো লিডাম্পাল থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো সাইলোসিয়া সিক্সের চারটিকে উপরে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে হাতে যদি কোনো কিছু ফুটে তাহলে অবশ্যই ওষুধের মাধ্যমে তা বের হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.